সবাইকে স্বাগতম। এই চ্যানেলে আমরা সিনেমার গল্পকে তুলে ধরি। আজ আমরা কথা বলবো Bird Box দু হাজার আঠারো সালের সিনেমা নিয়ে। এটি এক ভয়ঙ্কর সার্ভাইভাল থ্রিলার, যা পুরো বিশ্বকে আতঙ্কিত করতে বাধ্য করেছিল। Susanne Bier পরিচালিত Bird Box সিনেমাটি নেটফ্লিক্সে মুক্তি পায় দু হাজার আঠারো সালে। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন Sandra Bullock, সাথে আছেন ট্রেভান্টে রোডস, সারা পলসন এবং জন মালকোভিচ। জশ ম্যালারম্যানের বেস্ট সেলিং উপন্যাসের ওপর ভিত্তি করে তৈরি এই সিনেমায় মিশে আছে রোমাঞ্চ, ভয় আর গভীর আবেগের গল্প। Bird Box সিনেমার গল্প শুরু হয় এক ভয়াবহ দৃশ্য দিয়ে। হঠাৎ করেই পৃথিবী রহস্যময় কিছু প্রাণীর আক্রমণে বিপর্যস্ত হয়ে পড়ে। কেউ জানে না তারা কি বা কোথা থেকে এসেছে, কারণ যারা একবার তাদের দেখে তারা আর বাঁচে না। যদি তাদের দিকে কেউ তাকায়, তখন সে সাথে সাথে আত্মহত্যা করে। তখন মানুষ বুঝতে পারে, বেঁচে থাকার একমাত্র উপায় হল চোখ ঢেকে রাখা আর চোখ বাঁধা কাপড় ব্যবহার করা। আমরা পরিচিত হই ম্যালোরি হেইসের সঙ্গে। শুরুর দিকে সে এমন এক নারী যে মা হতে চায় না, কারণ ভয়ঙ্কর ও আশাহীন এই পৃথিবীতে সন্তান লালন করার ভাবনা তাকে আতঙ্কিত করে। কিন্তু সবকিছু বদলে যায় যখন সেই রহস্যময় প্রাণীরা তার শহরে পৌঁছে যায়। ম্যালোরি গভীর শোক আর ভয়ের মধ্যে পড়ে যায় যখন তার নিজের বোন জেসিকা প্রথম শিকার হয়ে মারা যায়। বেঁচে থাকার জন্য এখন তার সামনে একটাই পথ ছিল, নিরাপত্তার খোঁজে বেরিয়ে পড়া।
If I find that you have, I will hurt you. Do you understand?
It's different with a baby. It's an immediate love affair.
It's not gonna be that way for me.
Yes, it will.
No, ma'am.
You should be afraid of being alone.
Mallory একদল অপরিচিত মানুষের সঙ্গে দেখা পায়, যারা একটি নিরাপদ বাড়ির ভেতরে লুকিয়ে আছে। সেখানে তার পরিচয় হয় ডাগলাস নামের এক বৃদ্ধ ব্যক্তির সঙ্গে, যিনি সবার প্রতি অবিশ্বাসী, আর টম নামের এক সাহসী মানুষের সঙ্গে। তারা সবাই মিলে বাঁচার চেষ্টা করে, জানলাগুলো সম্পূর্ণ ঢেকে রাখে এবং বাইরে যায় কেবল চোখ বাঁধা অবস্থায়।
Close all the windows.
Everybody get the windows.
The internet. I mean, it's where you get all your information from. I'm, I'm working on a novel, guys.
Oh. Fuck's we can't do anything but just.
Okay, wait, wait, hold on. So
তারা কিছু নিয়ম তৈরি করে, পালা করে পাহারা দেয় আর একসঙ্গে থাকার চেষ্টা করে। কিন্তু ধীরে ধীরে ভয় আর মানসিক চাপ বেড়ে যায়। খাবার দাবার কমতে শুরু করে আর পারস্পরিক বিশ্বাস ভেঙে পড়তে থাকে। প্রতিদিন বাইরে থেকে ভেসে আসে চিৎকার আর অদ্ভুত শব্দ, যা মনে করিয়ে দেয় বিপদ সবসময় একদম কাছেই আছে।
Much longer. Because some of us don't understand the concept of rationing.
Douglas, you said your house is behind us.
সমস্যা শুরু হয় যখন গ্যারি নামের এক ব্যক্তি আসে। সে দুর্বল আর অসহায় মনে হয়, সাহায্য চায় আর দলের কয়েকজন তাকে ঘরে ঢুকতে দেয়। কিন্তু খুব শীঘ্রই বোঝা যায় গ্যারি স্বাভাবিক নয়। সে ভিন্ন রকমের মানুষ, যারা ওই প্রাণীদের দেখে মারা যায় না, বরং তাদের উপাসনা করে। এই মানুষগুলো অন্যদের চোখ খুললে বাধ্য করার চেষ্টা করে। গ্যারি সবাইকে ধোকা দেয় আর শুরু হয় ভীষণ বিশৃঙ্খলা। অনেকে নির্মমভাবে মারা যায় আর শেষে ম্যালোরি থেকে যায় দুইটি শিশুর দায়িত্ব নিয়ে, একটিতে তার নিজের সন্তান আর অন্যটি এক মৃত মায়ের শিশু।
Look at me, look at me, look at me, look at me!
সমস্যা শুরু হয় যখন গ্যারি নামের এক ব্যক্তি আসে। সে সাহায্য চায় আর দলের কয়েকজন তাকে ঘরে ঢুকতে দেয়। কিন্তু খুব শীঘ্রই বোঝা যায় গ্যারি স্বাভাবিক নয়। সে ভিন্ন রকমের মানুষ, যারা ওই প্রাণীদের দেখে মারা যায় না, বরং তাদের উপাসনা করে। সে অন্যদের চোখ খুলতে বাধ্য করার চেষ্টা করে। গ্যারি সবাইকে ধোকা দেয় আর শুরু হয় ভীষণ বিশৃঙ্খলা। অনেকে নির্মমভাবে মারা যায় আর শেষে ম্যালোরি থেকে যায় দুইটি শিশুর দায়িত্ব নিয়ে। নদীপথের যাত্রা ভরে থাকে ভয় আর উত্তেজনায়। ম্যালোরি শিশুদের শেখায়, যাই হোক না কেন কখনোই চোখের বাঁধন খুলবে না। প্রাণীগুলো তাদের ধোকা দেওয়ার চেষ্টা করে, প্রিয়জনদের কণ্ঠে ফিসফিস করে ডেকে। একসময় নৌকাটি তীব্র স্রোতে ভেঙে পড়ে আর শিশুরা প্রায় হাল ছেড়ে দেয়। কিন্তু ম্যালোরি তাদের সাহস দেয়, দৃঢ়ভাবে বাঁচার জন্য লড়তে বলে।
ম্যালোরি ধীরে ধীরে টমের কাছাকাছি হয়ে ওঠে। সে হয়ে ওঠে তার সঙ্গী, তার আশা আর তার শক্তির উৎস। টম বিশ্বাস করে, বেঁচে থাকা মানে শুধু লুকিয়ে থাকা নয়, বরং ভালোবাসা আর মানবতার সঙ্গে জীবনযাপন করা। তার এই কথাগুলো ম্যালোরিকে অনুপ্রাণিত করে। যখন আক্রমণকারীরা আসে, টম নিজের জীবন উৎসর্গ করে ম্যালোরি আর শিশুদের বাঁচাতে। তার এই সাহসিকতা ম্যালোরির মনে গভীর দাগ ফেলে, আর সেই শক্তি তাকে যাত্রা শেষ করার সাহস দেয়। অবশেষে বহুদিনের ভয় আর কষ্টের পর ম্যালোরি ও দুই শিশু পৌঁছে যায় তাদের গন্তব্যে। সেটা এক অন্ধের স্কুল, যা এখন পরিণত হয়েছে এক নিরাপদ আশ্রয়ে। এখানে যারা আছে তারা অন্ধ, তাই ওই প্রাণীদের দেখা থেকে তারা সম্পূর্ণ নিরাপদ। জীবনে প্রথমবারের মতো ম্যালোরি স্বস্তির নিঃশ্বাস ফেলে। সে বুঝতে পারে, বাঁচতে হলে আর হৃদয়কে শক্ত করে রাখতে হবে না। সে অবশেষে শিশুদের নাম দেয়। ছেলেটির নাম রাখে টম আর মেয়েটির নাম দেয় অলিম্পিয়া, যিনি নিজের সন্তানকে বাঁচিয়ে প্রাণ হারিয়েছিলেন। এই সিনেমা অন্ধকার সময়েও ভালোবাসা আর পরিবারের বন্ধন আমাদের লড়াই চালিয়ে যাওয়ার শিক্ষা দেয়। ম্যালোরি, যে একসময় নিজের মাতৃত্ব নিয়ে সন্দিহান ছিল, শেষ পর্যন্ত হয়ে ওঠে এক প্রকৃত রক্ষক। Bird Box আমাদের শেখায়, বেঁচে থাকা শুধু ভয় এড়িয়ে চলার বিষয় নয়, বরং অন্ধকারের মাঝেও আলোর খোঁজ পাওয়ার গল্প। দুই হাজার আঠারো সালের ডিসেম্বর মাসে মুক্তি পাওয়া Bird Box খুব দ্রুতই বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। মুক্তির প্রথম সপ্তাহেই পঁয়তাল্লিশ মিলিয়নেরও বেশি নেটফ্লিক্স অ্যাকাউন্টে সিনেমাটি দেখা হয়, যা একে প্ল্যাটফর্মের অন্যতম সফল ফিল্মে পরিণত করে। সিনেমাটির আইএমডিবি রেটিং হল ছয় দশমিক ছয় এবং এটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়।